বলা হয় পৃথিবীতে মা বাবার কাছে সবচেয়ে ভারী বস্তু তাদের সন্তানের মৃতদেহ। নির্মম কথাটি শুধু মানুষ নয়, প্রাণীজগতের অন্য অনেক সদস্যের বেলাতেও সত্য। কাছের জনকে হারিয়ে অনেক প্রাণী অনেকভাবে শোক প্রকাশ করে। আমরা শুনেছি জীবনসঙ্গীর মৃত্যু হলে চড়ুই পাখি বাকি জীবন একা থাকে। এসব খবর মন ভারী করে। তারপরও মৃত সন্তানকে সতেরো দিন ধরে সাগরের বুকে বয়ে চলেছে মা তিমি। খবরটি সবাইকে জানাতে ইচ্ছে করে। নিজেদের সেরা জীব দাবি করে আমরা স্বজাতির মায়ের কোল খালি করি অবলীলায়। বৃক্ষ, প্রাণী এদেরকে তো গোনাই ধরি না, তাই তাদের কষ্টের গল্পগুলো কষ্ট দিলেও আমাদের জানা দরকার। তহলিকুয়া নামের অর্কা তিমিটি এই নিয়ে দ্বিতীয়বার সন্তান হারা হল। দু হাজার আঠারো সালে প্রথম যখন সে তার কন্যা সন্তানকে হারায়, সতেরো দিনের গল্পটি তখনকার। মৃত সন্তানকে এক হাজার ছয়শো কিলোমিটার পথ বয়ে নিয়ে তিমিটি গবেষকদের নজরে পড়ে। সেই ঘটনায় স্পষ্ট হয়েছিল মা তিমিটি সন্তান হারিয়ে কতটা কষ্ট পেয়েছিল। সাধারণত অর্কারা মৃত শাবকের দেহ এক সপ্তাহ পর্যন্ত বয়ে চলে। গবেষণা সংস্থা Centre For Whale Research জানিয়েছে, প্রতিটি সন্তানের মৃত্যুতে তিমিদের মনে গভীর ক্ষত বয়ে আনে। আর তহলিকুয়ার জন্য ঘটনাটি দ্বিগুণ বেদনার। সে তার চার সন্তানের দুজনকেই হারিয়েছে। মৃত আগের তিমিটিও তার কন্যা ছিল। সদ্যজাত শাবকটি সহ তহলিকুয়াকে প্রথম দেখা গিয়েছিল গত বিশ ডিসেম্বর। শিশু তিমিটি জেপড নামের গ্রুপের সঙ্গে আমেরিকার ওয়াশিংটনের জলসীমায় অবস্থিত পিউজেট সাউন্ড এলাকায় সাঁতার কাটছিল। প্রথম দিকে গবেষকরা নতুন শিশু তিমিটির পরিচয় নিশ্চিত করতে পারেননি, তবে পরবর্তীতে তারা আত্মবিশ্বাসের সঙ্গে জানিয়েছিলেন যে তহলিকুয়াই শিশুটির নাম। বাচ্চাটির নামকরণ করা হয়েছিল জে সিক্সটি ওয়ান। এক প্রকৃতিপ্রেমী ও আলোকচিত্রী নিজের অজান্তেই তহলিকুয়ার নতুন সন্তানের ছবি তোলেন। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, বাচ্চাটি তাকে অবাক করেছিল। তার নৌকার বাম পাশে যাওয়া তিমিদের চিহ্নিত করার জন্য ছবি দেখতে গিয়ে হঠাৎ শিশুটির ছোট ডরসাল ফিন তার নজরে আসে। ছবি নিরীক্ষা করে তিনি বুঝতে পারেন এটি একেবারে নতুন বাচ্চা এবং এটি তহলিকুয়ার সঙ্গেই ভ্রমণ করছিল। তহলিকুয়া দক্ষিণাঞ্চলীয় রেসিডেন্ট কিলার প্রজাতির অন্তর্ভুক্ত। বিজ্ঞানীদের কাছে তার একটি কোড নেমও আছে, জে থার্টি ফাইভ। কানাডা এবং যুক্তরাষ্ট্রের বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে এই অর্কাগুলো। সেন্টার ফর হোয়েল রিসার্চের গবেষণা পরিচালক মাইকেল ওয়াইজ জানিয়েছেন, কিলার হোয়েল বা অর্কা নামে পরিচিত হলেও এরা ডলফিন পরিবারেরই সবচেয়ে বড় সদস্য। চিনুক স্যামন মাছ খেয়ে বাঁচা এই স্তন্যপায়ী প্রজাতিটি সাম্প্রতিক বছরগুলোতে খাদ্য সংকটে পড়ছে। কারণ চিনুক স্যামন মাছের সংখ্যায় যে বেশ কমে গেছে, তাই পুষ্টি এবং খাদ্যের অভাবে তিমির জীবনে এমন দুঃসহ ঘটনা বেড়েছে।